পার্থদার কাছে আসবো যে এক তো হচ্ছে এই কলোনিতে শুরু করছি, কিন্তু আরো এটা ছেড়ে দিন, বিভিন্ন জায়গাতে বিভিন্ন পুরো এলাকাতে এই কাটমানি মানে কালচার শুরু হয়ে গেছে। তার সঙ্গে জলাজমি ভরাট, আমি নিজে গুলশান কলোনি যখন হয়েছিল কসবায়, আমি নিজে দেখিয়েছিলাম 2014 সালে কেমন ছিল, 2024 সালে কেমন হয়েছে। জায়গার পর জায়গা মুড়ি মুড়কির মতো জলাজমি ভরাট করে একের পর এক বহুতল উঠে যাচ্ছে। এর দায় পুরসভা নেবে না, সমস্ত দায় হচ্ছে ইঞ্জিনিয়ারদের, সমস্ত দায় হচ্ছে প্রমোটারদের।
না না, আমি তো বললাম যে পুরসভার কাজ একটা নিরাপদ শহরের পুর প্রশাসন পরিচালনা করা। আমি আপনাকে বলতে পারি যে মুখ্যমন্ত্রী মাননীয় রাজ্যের, তিনি স্লোগান দিচ্ছেন জেলায় জেলায় জল ধরো জল ভরো, আর ইনফ্যাক্ট শহর শহরতলিতে হচ্ছে প্রমোটাররা যে স্লোগান দিচ্ছেন পুকুর ধরো পুকুর ভরো। এই যে পুকুর ধরো পুকুর ভরো এই স্লোগান, এইটার ফলে আমাদের যে বিপদের মধ্যে পড়ার সেটাই আমরা পড়েছি। গতকাল থেকে যে আলোচনায় আছি, এই বহুতল ভেঙে পড়েছে, এই যে low land, filled up land, marshy land, জলাজমি ভরাট করে যদি এই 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 নির্মাণগুলো হয়, এই বিপদ সাধারণ সময় বেশি, আমি বলছি ভূমিকম্পের সময় আরও অনেক বেশি, সাধারণ সময়তে এমনি বেশি। আমি এই কারণের জন্য বলছি যে আসলে কাউন্সিলরদের দৌরাত্ম্য বেআইনি নির্মাণে কোন এক্সটেন্টে বেড়েছে স্বর্ণালী, আমি এটা কখনো শুনিনি। প্রতিবেশী দেশের বাংলাদেশের প্রধানমন্ত্রী এ রাজ্যের মুখ্যমন্ত্রীকে কমপ্লেন করেছিলেন যে এই পাশে সল্টলেক বিধানসভায় যে সল্টলেক পৌরসভার হচ্ছে একজন কাউন্সিলর, তার কাটমানি খাওয়া। আমি বলছি এরকম প্রমাণ ভারতবর্ষে খুব কম জায়গায় আছে, আমি জানি না পৃথিবীতে কোথাও আছে কিনা, যে ভিন্ন দেশের প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রীকে বলছেন যে কাটমানি খাওয়া হয়েছে।
একদম একদম।
ফলে এটা যদি আপনি একটা নমুনা হিসেবে দেখেন, নেতাজির বাড়ির কথা আপনি বলছিলেন, নেতাজি সুভাষচন্দ্রের বাড়ি রিপেয়ার করতে গেলে সেখানেও প্রায় বোসদাকে ডেকে এনে দিন, এই কথা যারা বলে, আমি বলবো এটা একটা কালচারে পরিণত হচ্ছে। এবং এই কালচারটার বিপদ যে কাল যখন বাঘাযতীনের যে বাড়িটা,
না, ওনারা বলছেন যে এই যে জগ, লিভার জগ লাগিয়ে যে বাড়িটাকে তোলানো, সোজা করানো, এইটা নাকি কারোর কাছে কানে খবর যায়নি।
হ্যাঁ
আমার বক্তব্য হচ্ছে এইটা কি যে কোনো দুনম, যেটা যে বাড়িটার ভিতটাই নড়বড়ে, সেই বাড়িতে এই লিভার জগ লাগিয়ে আদৌ তোলা সম্ভব?
না না
প্রমোটার রাতের আড়ালে আড়ালে করে এসে বললো কি সমস্ত খরচ আমি দিয়ে দেবো, কাউকে কিছু জানাবার দরকার নেই, আমি করে দিচ্ছি কাজটা। বেআইনি বাড়িতে কোথায় কি লিভার লাগানো হবে সেটাও তো বেআইনিভাবেই হবে।
হ্যাঁ, এবং হচ্ছে তো, আপনি বলছি যে এটা আপনারা দেখাচ্ছেন প্রতিবেদন, একটা বাড়ি তৈরি করতে গেলে তার ন্যূনতম ফিল্ড আপ এরিয়ায় বাড়ি হচ্ছে, তার সয়েল টেস্ট রিপোর্ট নেই। আচ্ছা, সেই বাড়ি হেলে গেছে ফিল্ড আপ সয়েলের ওপর বলে, এবার সেই বাড়ি মেরামত হচ্ছে, হরিয়ানা থেকে কোম্পানি এসছে, তাদের কাছে সয়েলের সম্পর্কে কোনো ধারণা নেই, বাড়ি তোলা হচ্ছে। ফলে অথচ গোটা জিনিসটা পুরসভা পুর প্রশাসন কেউ কিছু জানেন না।
না, আমি তো এটাই প্রশ্ন আমার, কর্ণিকা, যে কেউ কিছু জানে না, পুরসভা বাড়িতে বাড়িতে অতজন মিস্ত্রি কাজ করছে, লিভার লাগিয়ে জ্যাক করে জ্যাক লিভার দিয়ে তোলা হচ্ছে, কেউ কিছু জানে না।
আমি স্বর্ণালী যেটা বললো এটা বলবো
যেখানে একটা চুনবালি সিমেন্ট পড়লে, বালির বস্তা পড়লে প্রমোটারের লোকজন দৌড়ে চলে আসে।
না, আমি শুধু একটাই কথা বলি যে আসলে বাড়ি ভাঙছে না, ভাঙছে না আইনের শাসন গোটা রাজ্য জুড়ে, গোটা শহর জুড়ে।
এক লাইন শেষ করে নিন। হ্যাঁ, ঠিক ঠিক,
এটাই হচ্ছে যে সবচেয়ে বড় উৎকণ্ঠার। একটা বাড়ি যদি ভেঙে পড়ে অন্য অনেক সময় পড়তে পারে, কিন্তু আইনের শাসন ভেঙে পড়ার জন্য বাড়ি যখন ভেঙে পড়ে বিপদ বাড়ে। এবং আমি মেয়র সাহেবকে আমি অনুরোধ করব, ওই অ্যাক্ট নাও যে শব্দটা বলেছিলেন কসবার কাউন্সিলর গুলি খাওয়ার পরে, এখন আমি অনুরোধ করব মেয়র সাহেবকে, this is the time to act, mayor সাহেব যেন অ্যাক্ট করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা নাও।
আমি বলছি একটা, আমি এক লাইন বলবো, এক লাইন।
না, উনি তো পাপের বোঝা বইছেন। কর্ণিকা প্লিজ, একদম সময় শেষ।
আমি একজন কাউন্সিলর, আমি পুরসভায় যাই নিয়মিত, আমি তাই বলছি, সবচেয়ে খারাপ কাজ যেটা হচ্ছে এখন, এই যে ছোট জায়গার ওপরে পারমিশন দেওয়ার নাম করে এতদিন যেটা ধরুন তৃণমূল তো আজ 15-20 বছর কর্পোরেশনটা একটানা চালাচ্ছে, এই 20টা বছর চালানোর সময় যেগুলোকে তারা বলেছে বেআইনি, সেই বেআইনিগুলোকে এখন আইন সিদ্ধ করে দিয়েছে।
একদমই তাই। এর কি আদৌ এখানে এই শুধুমাত্র অন্যের ঘরে পাপ, মানে পাপ বলে এটা কি দীর্ঘদিন ধরে পার পাওয়া সম্ভব?
হ্যাঁ, এবং
আসলে কি বলুন তো, ওদেরকে প্রাগৈতিহাসিক যুগে চলে যেতে হবে। তাহলে প্রাগৈতিহাসিক যুগে 11-12 বছর কেটে গেল, তারপরে ওই এক দেখিয়ে যাচ্ছে, এক দেখিয়ে যাচ্ছে।
এই সময় তো নতুন কনস্ট্রাকশন হয়নি, আমি আজকেও দেখেছি সরগলিতে উঠেছে।
2000, আমি বলি 2010 পর্যন্ত, 2010 পর্যন্ত আপনি দেখে নিন, আপনি দেখে নিন, ওইখানে দেখে নিন, যে কোনো রেকর্ড দেখে নিন, 2010 পর্যন্ত ওই এলাকায় 99 নম্বর ওয়ার্ডে একটিও বেআইনি বাড়ি এই ধরনের কিচ্ছু ছিল না। 2010 থেকে 15 পর্যন্ত এই ইনি ছিলেন কাউন্সিলর।
একদম।
এই সময় আবার রমরম করে শুরু হয়, আবার 2015-তে হেরে যান, তখন আবার সেটা বন্ধ হয়, বেআইনি বাড়ি নির্মাণ বন্ধ হয়, আবার নতুন করে 2015-র পর ভোট লুটে, এবং এরা ভোট লুটে এসছেন একের পর এক, একের পর এক।
এবং আমার তো মনে একদম
ওই কারণেই ভোট লোটা, কারণ সিন্ডিকেট গোটাটা, এর কাছে ওই যাবে, এর কাছে স্কোয়ার ফিটে যাবে, ওর কাছে ওই যাবে, শুধু এই কারণের জন্য
সমস্ত হিসেব থাকে বোধহয়। এবং আমি জানি না,
দিদি,
এই
খুব ভুল না করলে
দিদি,
অবস্থা আজকে।
হয়তো
আর
জনগণ কিন্তু
এই বাড়িতে,
তাই স্বাভাবিকভাবেই হচ্ছে এইটা করা, আর এক কথা বলে
আপনাদের মানছে না দিদি। এই লোটা জিনিস আপনি ছেড়ে দিন,
না না, এই বাড়িতে মনে আবার তৈরি হয়ে যাবে
বলে তার জন্য লুটে
আপনাদেরকে হাতে লোটা
ফ্ল্যাট।
নিয়ে ভোট লুটে এই করে দিচ্ছে।
ধরিয়ে দিয়েছে জনগণ,
আর কয়েক বছর বাদে আমরা
একদম তাই।
শূন্যর উপরে যাচ্ছেন না।
মিডিয়ার নজর ঘুরে যাবে, অন্য কোনো ইস্যু নিয়ে আমরা কথা বলবো, তারপর দেখবেন কয়েক বছর বাদে এই জায়গাতেই যাবেন, হয়তো এখানে সমস্ত রাবিশ গার্বেজ ছড়িয়ে হয়তো এখানেই আবার একটা চারতলা উঠে গেছে, সেখানেও লোকজন ঢুকে পড়েছে। এটা চলতেই থাকবে, আমি জানি না শেষ কোথায়। এবং জানি রাখি শেষ করার আগে, আজকে কিন্তু এই ঘটনা অভ্যন্তরীণ তদন্ত শুরু হয়েছে এবং ভাবলে অবাক হবেন আপনারা, ওই ফ্ল্যাটের যে 8 আবাসিক তাদের বিরুদ্ধেও কমপ্লেন করেছে, আইনি পদক্ষেপ নিয়েছে পুরসভা। তারা কোথায় যাবে? তারা কি দোষ করলো? তারা বলছে যদি বেআইনি বাড়িতে থাকি আমরা তাহলে জলটা পেলাম কি করে, আলোটা পেলাম কি করে, এতদিন ধরে ট্যাক্স কাকে দিচ্ছি?
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla।